আপনার ফোনে ইন্টারনেট স্লো চলছে, ডাউনলোড করতে সময় লাগছে, নেট দিয়ে কিছু করতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো এমন কিছু গোপন Hidden Settings যেগুলো একবার অন করলে আপনার নেট স্পিড রকেটের মতো বেড়ে যাবে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আমি একদম নতুন টিপস দেখাতে চলেছি যেটা 2025 সালে 100% কাজ করবে। প্রথমে আমরা যাব ডেভেলপার অপশানে। এটা চালু করতে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাবাউট ফোনে যাবেন, সেখানে বিল্ড নাম্বারের উপর 7 থেকে 8 বার ট্যাপ করবেন, আপনার ফোনে ডেভেলপার অপশান চালু হয়ে যাবে। তারপর সেটিংসে গিয়ে সিস্টেম সেটিংসের মধ্যে ডেভেলপার অপশান পেয়ে যাবেন। তো developer option অন করে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এটাকে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে করে দিন। এটা করলে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অপ্রয়োজনীয় অ্যাপগুলো বন্ধ হয়ে যাবে, ফলে নেট শুধু আপনার অ্যাক্টিভ অ্যাপে কাজ করবে ও স্পিডও বাড়বে। দ্বিতীয় ট্রিক, আপনার ফোনের নেটওয়ার্ক 4G থেকে 5G করে দিন। যেভাবে করবেন, প্রথমে সেটিংসে যাবেন, তারপর সিম অ্যান্ড নেটওয়ার্কে যাবেন, তারপর প্রেফার নেটওয়ার্ক টাইপে ক্লিক করবেন। এখান থেকে 4G থেকে 5G only select করে দেবেন। এই ট্রিকটি করলে ফোন বারবার 3G বা 2Gতে সুইচ করবে না, ফলে ডেটা স্পিড অনেক ফাস্ট হবে। প্রাইভেট DNS enable করুন। এই ট্রিকটা অনেকেই জানে না, কিন্তু এটা সত্যি স্পিড অনেক বাড়ায়। প্রথমে সেটিংসে যাবেন, সেখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটে যাবেন, সেখান থেকে প্রাইভেট DNSে যাবেন। এখানে গিয়ে dns.google লিখে সেভ করে দিন। এটা গুগল DNS ব্যবহার করবে, যেটা অনেক বেশি ফাস্ট ও সিকিওর। ব্যাকগ্রাউন্ড ডেটা রেস্ট্রিক্ট করুন। এখন আমরা কিছু অ্যাপের জন্য ব্যাকগ্রাউন্ড ডেটা বন্ধ করব। প্রথমে সেটিংসে যাবেন, তারপর অ্যাপসে যাবেন, সেখান থেকে অল অ্যাপসে যাবেন, এখান থেকে চয়েস করবেন যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম। এই ফেসবুক ইনস্টাগ্রামের mobile data turn off allow background data uses, এটিকে অন করে দেবেন। ফলে এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডের ডেটা খরচ করবে না আর স্পিড আপনি পাবেন ফুল পাওয়ারে। এই 5টি Hidden Settings একবার ট্রাই করে দেখুন, আপনার internet speed একবারে রকেটের মতো বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন দারুণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।